মহালয়ার পূর্ণ লগ্নে পূর্বপুরুষদের উদ্দেশ্যে সকাল সকাল রূপনারায়ণ নদীতে ভিড় জমায় সাধারণ মানুষেরা পূর্বপুরুষদের শ্রদ্ধাপূর্বক প্রভাতে তর্পণ হয় মহালয়ায় সূর্যদেবের দিকে মুখ করে গঙ্গার বক্ষে গঙ্গার জলে নৈবেদ্য দান করার মাধ্যমে পূর্বপুরুষদের তুষ্টিকরণ এই সময় তাদের বিদেহী আত্মা নাকি পৃথিবীর কাছাকাছি চলে আসে হিন্দুমতে মহালয়ার তর্পণের মধ্য দিয়ে পূর্বপুরুষগণের সাপ মোচন হয় যদি তারা কখনো পৃথিবীর বায়ুস্তরে আটকে থাকে ভূত প্রেত থেকে যমরাজের জমালয় থেকে শাস্তি ভোগ করে এবং পাপের ফল ভোগ করার পর মোক্ষ লাভ করে সর্গদারে যায় তারপর পুনর্জন্ম হয়ে পৃথিবীতে ফিরে আসে বিভিন্ন জায়গার পাশাপাশি মহালয়ার ভোরে পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের রূপনারায়ণ নদীতে সকাল থেকেই তর্পণের উদ্দেশ্যে ভিড় জমায় সাধারণ মানুষেরা তর্পণের সময় সেভাবে জল না থাকার ফলে তর্পণ করার সময় কিছুটা সমস্যায় পড়েছেন রূপনারায়ণ নদীতে আসা মানুষজনেরা যাতে কোন সমস্যা না হয় সেই কারণেই ভোর থেকেই নদীর পারে ছিল পুলিশ মোতায়েন এই রুবনার নদী ভারত কন্দর নামের নাম আচ্ছা এই নদীতে ভিদরি তর্পণ এখন আজকের দিনে যে তর্পণটা হচ্ছে পিতার উদ্দেশ্যে এবং মামাবাড়ির যে সব গুরুজনরা আছে তাদের উদ্দেশ্যে এই তর্পণ বিধি কিন্তু মায়েদের তর্পণ বিধি এখন নেই একমাত্র এই যে দীপান্বিতা কালী পুজো সেই সময়ে মাদের তর্পণ করা যাবে কিন্তু এই সময়টা আমরা জোরপূর্বক মাকেও দিয়ে দিচ্ছি কিন্তু সেটা চলেনি হ্যাঁ বিধি নিষেধ কিন্তু তাকেও আমরা খণ্ডন করে চলে যাচ্ছি এই তো আমাদের অবস্থা চিরকালের প্রথা হ্যাঁ সুতরাং সেই হিসেবে দেবী বরগৌ যেহেতু আছেন শুধু তাই নয় এই রূপনাথ নদীর পাড়েই আপনার শঙ্করারা বলে আছে এখন সেটি সাবিত্রী সেতু বলে নির্মাণ হয়েছে সেই সাবিত্রী সেতু কাছে কিয়ৎক্ষণ মহাদেব এসে বসবাস করেছিলেন মানে থেকে এইখানে বিশ্রাম করেছিলেন সেই জন্যে এইটা রূপনার নদী নদ বলে পরিচিত এবং এই নদে যখন বেহুলা লক্ষিণদারের নৌকা ভেসে গিয়েছিল তখন কিন্তু ওই কলার মন্দাসে করে ভেসে যখন যাচ্ছে তখন ওনাকে তুলে এইখানে ঘাম মুছে ফেলিয়েছিলেন বলে তাই এটার নাম রূপনারায়ণ কোপাল মুচুন নদী নাম হয়েছে হ্যাঁ আর এখানে আদ্রা দেবী বর্গভূমা আবার এ পাশে আছে বান্দারী কুন্তি এদের হচ্ছে যে প্রতিষ্ঠিত চক্রেশ্বর মহাদেব আর ওপাশে রয়েছেন মহাপ্রভু মহাপ্রভুও কিন্তু এই শঙ্করায় এসে কিরক্ষণ অপেক্ষা করেছিলেন হ্যাঁ এখন অনেক জিনিস বলতে হয় এই রাজের রাজবাড়িতেও যে কৃষ্ণের মন্দির আছে এইখানে স্বয়ং কৃষ্ণ এসেছিলেন যার জন্যে কোলাঘাটে এই কোলাতলার নামটা কেন হয়েছে না ওখানে রণবেরি বাজনা বেজেছিলো সেই জিনিসগুলো উপলব্ধি করে এখন মানুষ সব ভুলে গেছে যে নতুন জগতে এসে বাস করে আমরা সব দেখাচ্ছি আপনার নাম আশিস চক্রবর্তী আমাদের কিন্তু মূলত উদ্দেশ্য বলতে যে পিতামাতার আত্মা শান্তি পাওয়ার জন্য মানে চর্পন টাকা তিল জলটা দিলে তাদের হাতটা এটা হয় মহারাজির মানে অমরসাথে হয়তে এটা বাবা মা যাতে উদ্ধার হয়ে থাকে বা এই আমাদের মনের মধ্যে শান্তি লাভ করে এই জন্যই এটা মহারাজ কত মানুষ হ্যাঁ এখানে প্রায় সকাল থেকে হাজার পাঁচের ঘুরে জল নিয়ে সমস্যা বলতে প্রথমে জলটা ছিল না এই জলটা আসার পর একটু বাড়বে কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদিয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন এখানে বিয়ে বাড়ি অন্নপ্রাশন জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হলরুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয় তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন কৃষ্ণ অর্জুন গেস্ট হাউস প্রোপাইটার পিন্টু বর্মন ঠিকানা মধুরী নতুন বাদ বাস স্টপেজের সামনে ময়না পূর্ব মেদিনীপুর বিশেষ দ্রষ্টব্য সেকেন্ড ফ্লোরে তিন হাজার স্কোয়ার ফুট হল রুম শপিং মল করতে ভাড়া দেওয়া হইবে আপনি কি আপনার বাড়ি বা যে কোনো প্রতিষ্ঠানের সৌন্দর্যের জন্য মার্বেল গ্রানাইট ওয়াল টাইলস ইত্যাদি কিনতে চান তাহলে আজই যোগাযোগ করুন আপনাদের এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনজন মার্বেল এন্ড টাইলস আমাদের কাছে সঠিক মূল্যে পাবেন মার্বেল গ্রানাইট 3D ফ্লোর ওয়াল টাইলস স্যানিটাইজেশনের জিনিসপত্র আমাদের ঠিকানা বলাইপন্ডা ময়না পূর্ব মেদিনীপুর শ্যামা বেকারির পাশে বিশেষ দ্রষ্টব্য অর্ডার অনুযায়ী মন্দির এবং সিংহাসন বানানো হয় এবং তিরিশ হাজার টাকার কেনাকাটার ওপর হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি